প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এলাকায় ১৪৪ ধারা জারি। বন্দর ইজারার প্রতিবাদে আন্দোলনকারী সেই ১৫ কর্মচারীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ও সম্পদ তদন্তে চিঠি। অন্যদিকে চট্টগ্রাম বন্দরে আন্দোলনে মহাবিপর্যয় ঠেকানোর আহ্বান ১০ সংগঠনের। পাকিস্তানের ইসলামাবাদে মসজিদে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত ৩১। অন্যদিকে ভারতের কয়লা খনিতে বিস্ফোরণে ১৮ জনের মৃত্যু, ভেতরে আটকা অনেক। বাংলাদেশ সহ ১৯ দেশকে নিয়ে পাকিস্তানের সামরিক মহড়া শুরু। শান্তির জন্য রাশিয়াকে ভূখণ্ড ছেড়ে দেওয়ার পক্ষে জনমত বাড়ছে ইউক্রেনে। মদ বিক্রিতে নিষেধাজ্ঞা শিথিল করল সৌদি আরব, কিনতে পারবেন বিত্তশালী অমুসলিম প্রবাসীরা। ভারত ভিত্তিক ২ শতাধিক অবৈধ অনলাইন ফার্মেসি বন্ধ করল যুক্তরাষ্ট্র। নাগরিকদের এই মুহূর্তে ইরান ছাড়তে বলল যুক্তরাষ্ট্র। নির্বাচনে রোহিঙ্গাদের ঠেকাতে ইসির একগুচ্ছ পদক্ষেপ। তারেক রহমানকে নির্বাচনী বিতর্কে অংশ নেওয়ার আহ্বান জামায়াতে আমিরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনা এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। আজ শুক্রবার দুপুরে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার এ তথ্য জানিয়েছেন। এদিকে যমুনার নিরাপত্তায় রাজধানীর কাকরাইল মসজিদ ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল এলাকায় ৬ প্লাটুন বিজিবিও মোতায়েন করা হয়েছে। বিজিবি মোতায়েনের পর ডিএমপির পক্ষ থেকে ১৪৪ ধারা জারি করা হলো। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে মোংলা ও পায়রা বন্দরে বদলি করা আন্দোলনকারী সেই ১৫ কর্মচারীর এবার দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। একই সঙ্গে তাদের স্থাবর অস্থাবর সম্পদ তদন্ত করে ব্যবস্থা নিতে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব বরাবর চিঠি দেওয়া হয়েছে। অন্যদিকে কন্টেইনার টার্মিনাল ইজারার সিদ্ধান্তের প্রতিবাদে চলমান আন্দোলন ঘিরে চট্টগ্রাম বন্দরে যে অচলাবস্থা তৈরি হয়েছে তা নিরসনে সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, সংসদ নির্বাচনের আগে এসে বন্দরের এই অচলাবস্থা মহাবিপর্যয় ডেকে আনতে পারে। এখনই সমাধান না হলে সংকট থেকে উত্তরণ কারো পক্ষে সম্ভব হবে না বলেও সতর্ক করে দিয়েছেন তারা।
পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে জুমার নামাজের সময় একটি শিয়া মসজিদে বিস্ফোরণে অন্তত ৩১ জন নিহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। মসজিদটি ইসলামাবাদের তারলাই এলাকায় অবস্থিত। এর নাম ইমাম বারগাহ খাদিজাতুল কুবরা। পাকিস্তানের এক সরকারি কর্মকর্তা জানান, বিস্ফোরণে প্রায় ১৭০ জন আহত হয়েছেন। অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে খননের অনুমোদন না থাকা এক কয়লা খনিতে বিস্ফোরণের ঘটনায় অন্তত ১৮ জন নিহত ও ৮ জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ১০টার দিকে মেঘালয়ের ইস্ট জৈন্তিয়া পাহাড়ি জেলার দুর্গম থাংসু এ বিস্ফোরণের ঘটনায় অনেকেই খনিটির ভেতর আটকা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশ সহ ১৯ দেশের অংশগ্রহণে পাকিস্তানে শুরু হয়েছে নবম International Pakistan Army Team Spirit Competition ২০২৬ সামরিক মহড়া। সম্প্রতি দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখাওয়া প্রদেশে এই মহড়া শুরু হয় বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। সেনাদের শারীরিক সক্ষমতা, মানসিক দৃঢ়তা ও বাস্তবভিত্তিক সামরিক দক্ষতা যাচাইয়ের লক্ষ্যেই এই আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক মহড়ার আয়োজন করা হয়েছে। পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলে কঠোর পরিশ্রম করে জীবন গড়েছিলেন ক্রিস্টিনা ইয়ারচেনকো। সেখানে নিজের মালিকানাধীন একটি জনপ্রিয় নাচের স্টুডিও গড়ে তুলতে তিনি সবটুকু শক্তি ও সময় ব্যয় করেছিলেন। তবে দীর্ঘস্থায়ী শান্তির জন্য প্রয়োজনে এসব কিছু ছেড়ে দিতেও তিনি প্রস্তুত বলে জানিয়েছেন। ইয়ারচেনকো সেই ইউক্রেনীয়দের একজন যারা মনে করছেন যুদ্ধ থামাতে হলে ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা ডনবাসের কিছু অংশ রাশিয়ার হাতে ছেড়ে দেওয়ার বিষয়টি বিবেচনায় নেওয়া যেতে পারে। ৭৩ বছর পর মদ বিক্রির উপর দীর্ঘদিনের কঠোর নিষেধাজ্ঞা শিথিল করেছে সৌদি আরব। নতুন সিদ্ধান্ত অনুযায়ী দেশটিতে বসবাসরত বিত্তশালী অমুসলিম বিদেশি নাগরিকরা এখন নির্ধারিত স্থানে বৈধভাবে মদ কিনতে পারবেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে ২০২৪ সালে রাজধানী রিয়াদের কূটনৈতিক এলাকায় বিদেশি কূটনীতিকদের জন্য একটি মদের দোকান চালু করা হয়। তবে ২০২৫ সালের শেষের দিকে ঘোষণা ছাড়াই চালু হওয়ার নতুন নিয়মের ফলে এই সুবিধা এখন কেবল কূটনীতিকদের মধ্যেই সীমাবদ্ধ নেই। ভারত ভিত্তিক একটি আন্তর্জাতিক অপরাধী সংগঠনের সঙ্গে সম্পর্কিত ২০০টিরও বেশি অবৈধ অনলাইন ফার্মেসি জব্দ করেছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন জানায়, সারা দেশে একাধিক অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। খবর দ্য হিন্দুর। বিবৃতিতে বলা হয়, এসব অবৈধ অনলাইন ফার্মেসির মার্কিনীদের মধ্যে বিষ ছড়িয়ে দেয়। তারা নকল এবং অননুমোদিত বড়ি বিক্রি করে।
দুই দেশের মধ্যে সামরিক সংঘাতের শঙ্কার মধ্যে শুক্রবার ওমানে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান। তবে বৈঠকের আগেই ইরানে থাকা নিজ নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এবং ইন্ডিয়া টুডে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইরানে অবস্থানরত তার নাগরিকদের জন্য একটি সতর্কতা জারি করেছে। দেশটিতে চলমান অস্থিরতা ও ভ্রমণ ব্যবস্থার বিঘ্নের কারণে মার্কিনীদের অবিলম্বে ইরান ত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে নিরাপত্তা জোরদার ও রোহিঙ্গাদের নির্বাচনী কর্মকাণ্ডে অংশগ্রহণ ঠেকাতে একগুচ্ছ পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনে রোহিঙ্গাদের ব্যবহার করে নাশকতা সৃষ্টির আশঙ্কা করেছে গোয়েন্দা সংস্থাগুলো। এ প্রেক্ষিতে রোহিঙ্গা ক্যাম্পের বাইরে চলাচলে কঠোর নিয়ন্ত্রণ সহ একাধিক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার নির্বাচন কমিশনের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম সই করা এক চিঠিতে এই কঠোর নির্দেশনার কথা জানানো হয়। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে নির্বাচনী বিতর্কের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। শুক্রবার রাত ৮টার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে ইংরেজিতে দেওয়া এক পোস্টে জামাত আমির জাতির সামনে সরাসরি তাদের নিজ নিজ ইশতেহার উপস্থাপনের আমন্ত্রণ জানান। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com।
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.